এদিকে এসে আমাকে আদর কর।
আমি আদর করব না, আর এসব বাসর রাত আমি মানি না।
বাসর রাত করবি না মানে? বাসর রাত তুই করবি, তোর বাপও করবে। সোজা কথায় রাজি হয়ে যা, না হলে আজকে তোকে জানে মেরে দেব।
দেখ, আমি তোকে বন্ধু ছাড়া অন্য কিছু ভাবি না, আর বিয়েটা একটা অ্যাক্সিডেন্টই হয়েছে, এটাকে বিয়ে বলে না।
আমি এত কিছু বুঝি না, বিয়ে হয়েছে তোর সাথে আর তাই তোর সাথেই বাসর করব।
দেখ, এমনিতেই রেগে আছি, তার উপরে তুই আবার প্রেশার দিচ্ছিস, সেগুলো আমি মেনে নিতে পারছি না।
আচ্ছা যা, আদর করতে হবে না, আমার বাসর ঘর নিয়ে যে স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করে দে, তাহলেই হবে।
দেখ, তোর সব স্বপ্ন পূরণ করে দিব, শুধু কিস করাটা ছাড়া।
ঠিক আছে।
কি আর করার, সুমাইয়াকে কোলে নিয়ে ছাদে গেলাম। এলোমেলো সব কিছু গুছিয়ে বলে দিচ্ছি। চলুন পরিচয়টা দিয়ে নিই, তারপর প্রথম থেকে শুরু করব। আমি আনোয়ার হোসাইন, এবার কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র, বাবা মায়ের একমাত্র ছেলে। আব্বু একজন বিজনেসম্যান আর আম্মু গৃহিণী। আর যার সাথে আমার বিয়ে হয়েছে সে হলো আমার বেস্ট ফ্রেন্ড সুমাইয়া। বাসা বেশি দূরে না, আর ছোটবেলা থেকে আমরা বেস্ট ফ্রেন্ড। সুমাইয়াদের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলির সম্পর্ক অনেক ভালো। সুমাইয়াদের বাসার সবাইকে আমরা ফ্যামিলি ফ্রেন্ড মনে করি, তাই সবসময় সুমাইয়াদের বাসায় আসা যাওয়া আছে আমাদের। আপাতত এতটুকুই থাক, চলেন গল্পে যাওয়া যাক। সকালে শান্তির ঘুম ঘুমাতেছিলাম, তখনই ফোনটা বেজে উঠল। দিল ঘুমটা ভেঙে। তাকিয়ে দেখি সুমাইয়ার কল। বিরক্তিকর ভাব নিয়ে রিসিভ করলাম। হুম, বল।
ওই তোরে না বলেছিলাম আজকে তোকে একটা খুশির খবর দিব, তাই সকাল 7টায় পার্কে আসতে বলেছিলাম, এখন কোথায় তুই?
ও নো, তাই তো ঘড়ির দিকে তাকিয়ে দেখি 8:10 বাজে। কি করি এখন? পরিস্থিতি সামলাতে বলে দিলাম, আরে এই তো বের হয়ে গেছি, 5 মিনিট লাগবে।
তুই কি রাস্তায়?
হুম, আসতেছি, বেশি না, 10 মিনিট লাগবে, আসতেছি।
ও, তা কষ্ট করে একটু দরজাটার দিকে তাকালে ভালো হয় জনাব।
তাকিয়ে দেখি সুমাইয়া দরজায় দাঁড়িয়ে আছে। জিব্বায় কামড় দিয়ে ফেললাম।
কি রে, তুই না রাস্তায়, তাহলে খাটে আসলি কিভাবে?
সরি, আসলে সজাগ পাইনি।
ওকে, এসে যখন পড়েছি তখন বলেই যাই কথাটা।
আমি আবার রিল্যাক্সে শুয়ে ঘুমানোর ট্রাই করতে লাগলাম। তখনই সুমাইয়া বলে উঠল,
শোন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
ঘুমের কারণে এত একটা কথাটার পাত্তা দিলাম না।
কি রে, আমি কি বলতেছি তুই না শুনে ঘুমাচ্ছিস?
ঝাঁকি খেয়ে ঘুম চলে গেল, তাই বিছানা থেকে উঠে বসলাম। বল, কি বলবি?
বলছি আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি?
হুম, আর মাত্র 15 দিন পর আমার বিয়ে, তাই তোকে বলতে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ। তা কার জীবনটাকে নষ্ট করতে যাচ্ছি শুনি একটু।
মানে কি বললি তুই?
না মানে ছেলেটাকে যে তোকে জীবনসঙ্গী বানাতে চাই।
আব্বুর বিজনেস পার্টনারের ছেলে।
ছেলেটা হয়তো জানে না এই মেয়েটার ব্যাপারে, তাই বিয়ে করতে চাইতেছে। যদি ওর ব্যাপারে জানতো তাহলে কখনোই সুমাইয়াকে বিয়ে করতো না। এসব ভাবনা বাদ দিয়ে সুমাইয়াকে একটু রাগাতে বললাম, তাই নাকি? যাক, আর মাত্র 15 দিন। হ্যাঁ।
হুম, কিন্তু শান্তির নিঃশ্বাসটা ফেললি কেন? আমি চলে গেলে তুই খুশি হবি তাই না?
আরে না।
তাহলে তুই শান্তির নিঃশ্বাসটা ফেললি কেন?
আরে 15 দিন পর আমার কাঁধের পেতনি অন্য একজনের কাঁধে চলে যাবে, তাই শান্তির নিঃশ্বাসটা ফেললাম। তাকিয়ে দেখি সুমাইয়ার চোখগুলো লাল হয়ে এসেছে। এখনই আমাকে মারবে বলে মনে হইতেছে, তাই আগেই খেতার নিচে চলে যেতে লাগলাম। আর তখনই সুমাইয়া আমাকে এলোপাতাড়ি মারতে শুরু করে। আরে ব্যথা পাচ্ছি তো, সরি, মজা করেছিলাম।
কুত্তা, শয়তান, বান্দর, বিলাই, আমি পেতনি তাই না? রাখ, আজকে তোকে মেরেই ফেলবো।
সরি বললাম তো। তাও মারা বন্ধ হলো না। অবশেষে উপায় না দেখে সুমাইয়ার হাতগুলো ধরে ফেললাম। এখন সুমাইয়া থামলো।
কি হলো, পেতনির মার খেতে মন চাইছে না?
না। তা বিয়ে নিয়ে কোনো প্ল্যান আছে নাকি তোর?
হুম, আমার অনেকগুলো প্ল্যান আছে, তাই তো তোকে নিয়ে এখন একটু ঘুরতে যাব।
এখন যেতে পারবো না, বিকেলে যাব। তুই এখন বাসায় যা। আর কলেজে যাবি তো নাকি?
হুম, আর আমি এখনই তোকে নিয়ে ঘুরতে যাব।
অবশেষে উপায় না দেখে যেতে রাজি হলাম। তারপর সুমাইয়াকে রুমে বসিয়ে দিয়ে আমি ফ্রেশ হতে চলে গেলাম। তারপর সুমাইয়াকে নিয়ে নিচে গিয়ে নাস্তা করে নিলাম। তারপর ঘোরাফেরা করতে লাগলাম। দুপুরে হোটেলে খেয়ে নিয়েও ওর আবার এক জায়গায় গেলাম ঘুরতে। সুমাইয়ার সব ঘোরাফেরা শেষ হয় বিকেলে। সুমাইয়াকে ওর বাসায় নামিয়ে দিলাম। বিকেলে বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম। রাতে সুমাইয়া ফোন দিল। কিরে, এখন ফোন দিয়েছিস কেন?
তুই এখন পার্কে চলে আয় তো।
এখন কেন?
তুই আয়, তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দিব।
কার সাথে পরিচয় করিয়ে দিবি বল আগে।
তুই আয়, আসলেই দেখতে পাবি কার সাথে পরিচয় করিয়ে দেই।
তো আর কিছু বলার আগেই ফোনটা কেটে দিল। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, মাঝে মাঝে এমন কিছু বলে বসে যা বলার মতো না। যাক, বিয়ের আর কিছুদিন বাকি, তাই সহ্য করে নেই। রেডি হয়ে চলে গেলাম পার্কে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে সুমাইয়াকে বের করলাম এক কোনায়। নির্জন জায়গায় বসে আছে সুমাইয়া, সাথে একটা কেউ আছে খেয়াল করলাম। কাছে গিয়ে দেখি একটা ছেলে সুমাইয়ার সাথে বসে আছে। কিছুটা অবাক হলাম।
কিরে, তোর আসতে এত সময় লাগে?
আসতে সময় লাগেনি, তোকে খুঁজে বের করতে সময় লেগেছে।
ও।
উনি কে সুমাইয়া?
ও হলো শাওন, তোর হবু দুলা ভাই।
ও হ্যালো ভাই।
হ্যালো।
আয় তোরা বসে কথা বল, আমি গিয়ে ফুচকা খেয়ে আসি।
সুমাইয়াটা আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেল ফুচকা খেতে। কি বলবো ওনার সাথে বুঝতেছি না। তখনই শাওন বলে উঠল,
তোমার কথা সুমাইয়া আমাকে অনেক বলেছে। তুমি কি সুমাইয়ার ক্লাসমেট?
হুম ভাইয়া, সুমাইয়া মেয়েটা অনেক ভালো, রাগটা একটু বেশি, তবে মনটা অনেক ফ্রেশ।
হুম, তাই তো দেখতেছি। তা তুমি সুমাইয়াকে ভালোবাসো না?
হুম, ফ্রেন্ড হিসেবে অনেক ভালোবাসি আমি, তার চেয়ে বেশি কিছুই না।
ওকে, তা সুমাইয়ার বিয়ে হয়ে গেলে তোমার কষ্ট হবে না?
হুম, বেস্ট ফ্রেন্ড চলে গেলে কার না কষ্ট হবে বলেন, তবে কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তুমি সত্যিই খুব ভালো, আর ধন্যবাদ এতদিন সুমাইয়াকে আগলে রাখার জন্য।
আরে কি বলেন। আচ্ছা ভাইয়া, আমাকে এখন বাসায় যেতে হবে।
ওকে, সাবধানে যেও।
ওকে, ভালো থাকবেন, পরে কথা হবে। আর সুমাইয়াকে আমি পাঠিয়ে দিতেছি বলেই সেখান থেকে কেটে পড়লাম। সুমাইয়ার কাছে এসে দেখি ফুচকা খাচ্ছে। সুমাইয়া পারেও ফুচকা খেতে। ওই তোর খাওয়া শেষ হয়েছে? আমি গেলাম, তুই ওনার সাথে কথা বলা শেষ করে পরে আয়।
ওকে।
আরেকটা কথা, বিয়ের আগে এমন কিছু করিস না, বুঝতেই তো পারছিস কি বলতে চাইতেছি।
তুই আমাকে নিয়ে এত চিন্তা করা শুরু করলি কবে থেকে?
তোর ভালোর জন্যই বললাম।
ওকে, তুই চিন্তা করিস না, কথা দিলাম তোকে এমন কিছুই হবে না বিয়ের আগে।
ওকে, তাহলে তুই থাক, আমি গেলাম। তারপর সেখান থেকে বাসায় চলে আসলাম। এসে সেদিনের মতো ঘুমিয়ে গেলাম। এভাবে 12 দিন চলে গেল। সুমাইয়া অনেক খুশি, যা ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই কয়েকদিন সুমাইয়া আমাকে সবসময় ওর সাথে রেখেছে।